হঠাৎ করে আমার খুব ঝাল ঝাল চিজ পাস্তা খেতে ইচ্ছা করতেছিল, যেটা রেস্টুরেন্ট স্টাইলে। যেই কাজ সেই কথা, আমি মাত্র 10 মিনিটে চিজ পাস্তা ঘরোয়া উপকরণ দিয়েই তৈরি করে ফেলছি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, আশা করি আপনারাও ভালো আছেন। তো আমি পানি দিয়েছি, এখানে পানিটা যে গরম হয়েছে এখানে আমি একটু সয়াবিন তেল দিয়েছি, দিয়ে 1 কাপ পাস্তা আমি এখানে দিয়ে নিয়েছি। পাস্তাটা সিদ্ধ করতে আমার 5 থেকে 6 মিনিট সময় লাগবে। পাস্তাগুলো আর দেখলাম তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। আশা করি ভিডিওটা ভালো লাগবে, আর ভালো লাগলে কিন্তু অবশ্যই শেয়ার করে দিবেন। এই চিজ পাস্তাটা আমার খুব পছন্দের একটা পাস্তা, আমি কিন্তু মাঝে মাঝে এটা ট্রাই করি, আমার খেতে খুবই ভালো লাগে। আমার কিন্তু বলতে বলতে পাস্তাগুলো সিদ্ধ হয়ে গেছে। আর একদিন পাস্তা রান্না করতে গেছিলাম, পাস্তা সিদ্ধ হতে আমার মনে হয় আধা ঘন্টা সময় লাগছে। তো দেখলাম এই পাস্তাগুলো 5 থেকে 6 মিনিটে সিদ্ধ হয়ে গেছে। এখানে আমি সয়াবিন তেল দিয়ে নিচ্ছি, পেঁয়াজ কুচি আর হচ্ছে রসুন কুচি লাল লাল করে ভেজে এখানে হচ্ছে আমি মুরগির মাংস ছোট ছোট করে কেটে নিয়েছিলাম। আপনারা চাইলে যে কোনো মাংস দিতে পারেন। তো আমি আজকে মুরগির মাংস দিয়েই চিজ পাস্তাটা রান্না করব। এরপর আমি একটু লবণ দিয়ে নিচ্ছি, লবণ দিয়ে মাংসটা একদমই লাল লাল করে ভেজে নিব। তারপর আমি একটু গোলমরিচের গুঁড়া দিয়ে নিলাম এখানে, দিয়ে একদমই ভালো করে নাড়াচাড়া করে এখানে আমি একটু সয়া সস দিলাম। একটা টমেটো আমি ছোট ছোট করে কেটে নিয়েছিলাম, টমেটোটা দিয়ে একটু ভালো করে যে সিদ্ধ হয়ে আসছে এখানে আমি 2টা মরিচ কুচি করে দিছি, আর হচ্ছে একটু টমেটো সস দিয়ে এবার হচ্ছে আমি পাস্তাগুলো দিয়ে নেব। পাস্তাগুলো দিয়ে ভালো 2-3 মিনিট নাড়াচাড়া করে আমি উঠিয়ে ফেলবো। এবার হচ্ছে এখানে একটু ঘি দিয়ে আমি হালকা একটু ময়দা, 1 চামচ মতো ময়দা দিয়ে ময়দাটা ভালো করে নাড়াচাড়া করে এখানে আমি 1 কাপ লিকুইড দুধ দেব। দুধটা কিন্তু আগে থেকে জাল করা ছিল। এরপরে যে পাস্তাটা আমি রান্না করে রেখেছিলাম সেই পাস্তাটা দিয়ে নিলাম। দিয়ে আরও 1 থেকে 1.5 মিনিট আমি ভালো করে নাড়াচাড়া করে আর রান্না করে নেব। আপনারা ভিডিওটাকে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আর কী ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন সেটাও কিন্তু আমাকে জানাতে। রান্না করা শেষ, এবার হচ্ছে আমি উঠিয়ে নেব। উঠিয়ে একটা বাটিতে পরিবেশন করে নিচ্ছি। এখানে অর্ধেকটা আমি রান্না করা পাস্তা দিয়ে এবার হচ্ছে আমি চিজ দিয়ে নিচ্ছি। এই চিজটা আমার নিজের হাতে তৈরি করা। আমি যে এত সুন্দর চিজ তৈরি করতে পারি আমি নিজেও জানি না এত সুন্দর চিজ আমি কি করে তৈরি করতে পারি। এরপরে আমি আবার পাস্তা দিয়ে এর উপরে হচ্ছে আমি আবার চিজ দিয়ে নিচ্ছি। এই চিজটা সত্যি অসাধারণ, আমি নিজেই অবাক হয়ে গেছি যে এত সুন্দর চিজ আমি তৈরি করতে পারি। এখানে আমি একটু গোলমরিচের গুঁড়া দিয়েছি, আর হচ্ছে আমি একটু শুকনা মরিচের গুঁড়া দিয়ে নিলাম। ঝালটা আমার খেতে খুবই ভালো লাগে। এরপরে আমি এখানে একটা কড়াইতে পানি আর স্ট্যান্ড বসিয়ে আমি বাটিটা বসিয়ে ঢাকনা দিয়ে ঢেকে 1 মিনিট ভাপে দিয়ে নিয়েছি। ভাপে দেওয়ার পরে ফাইনাল লুক আপনারা দেখতে পাচ্ছেন কত ইয়ামি। আর আমার চিজটা সত্যি অসাধারণ ছিল। আপনারাও আমার চিজের ভিডিও দেওয়া আছে, অবশ্যই দেখে আসতে পারেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ।